আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দেখুন ভাই, সলাত নামাজের সালাম ফেরানোর পরে অনেক জিকির আছে, অনেক জিকির, অনেক দোয়া আমরা আমল করি। একটা গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, আপনারা অবশ্যই এটা আমল করবেন। আপনি আমি বলি কি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরে। এর ভিতরে কি বলা আছে? আপনি আমি নামাজ শেষে, সলাৎ শেষে আল্লাহর কাছে বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি, রব্বুল আলামিন তুমি আমাকে কাপুরুষতা থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি, আল্লাহ তুমি আমাকে এই পৃথিবীতে কৃপণতা থেকে বাঁচাও। কাপুরুষতা এবং কৃপণতা কাকে বলে? আপনি আমি বাড়িতে বসে থাকি, তারপরেও আপনার আমার স্ত্রী মাছ কিনে, আপনার আমার স্ত্রী দোকানে গিয়ে বাজার করে, আপনার আমার স্ত্রী আপনাকে আমাকে পরিচালনা করে। এই যে কাপুরুষের মতো আপনি আমি বাড়িতে থাকি, আপনাকে বলে তুমি বাড়িতে থাকো, অমুক গ্রামে মানুষ মরেছে আমি দেখে আসি, আপনাকে বোঝাই, আপনি বুঝে যান। এই কাপুরুষতা থেকে বাঁচাবার জন্য আপনাকে আমাকে বলতে হবে তোমার যাওয়া হবে না, তুমি বাড়িতে থাকো, আমি ঘুরে আসি। এই কাপুরুষতা থেকে আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে দোয়া করতে হয়। কৃপণতা, আপনার আমার জমি জায়গা অনেক, ঘর বাড়ি অনেক, টাকা পয়সা আছে, আল্লাহ তাআলার খাতে আপনার আমার টাকা পয়সা দান যায় না। আপনাদেরকে একটা গল্প বলি। একটা মানুষ মাঠে কাজে গেছে, নিজের কাছে একটা প্যাকেটে করে কয়েকটা গমের রুটি নিয়ে গিয়ে একটা গাছের এক নিচে রেখে এক কোনায় কাজ শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় সেই গাছের উপরে একটা কাক বসেছিল। কাকটা নিচে নেমে ক্যারি প্যাকেটটা ফুটো করে একটা রুটি ঠোঁটে করে নিয়ে গাছে চলে গেছে। এমতো অবস্থায় সেই জমির যেই ব্যক্তি কাজ করছিল সেই ব্যক্তি কাকের পেছনে তাড়াও শুরু করে দিল। তাড়াতে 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 নদীর কাছে চলে গেল। নদী পার হয়ে কাক চলে গেল পিঠে রুটি নিয়ে। আর এদিকে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, যা বেটা তোকে দান করে দিলাম। তেড়িয়ে নিয়ে চলে গেল, নদীর ধারে যেতে পারলো না। সেই জায়গাতে গিয়ে বলছে, যা বেটা তোকে দান করে দিলাম। এই কৃপণতা থেকে আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে বাঁচতে হবে। আল্লাহর কাছে বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি। আল্লাহ শরীরে অনেকের অনেক রোগ রোগ আছে, আল্লাহ সেই রোগ ব্যাধি থেকে আমাকে তুমি সুস্থতা রেখে বাঁচিয়ে রাখো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরি। আল্লাহ, এই দুনিয়ার ফিতনা, বিভিন্ন রকম ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও এবং ওই কবরের আযাব থেকে আমাকে বাঁচাও। আব্বা জানেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, প্রত্যেকের কাছে অনুরোধ এই দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি আউযু বিকা মিনাল বুখলি আউযু বিকা মিন আরযালিল উমুরি আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবরে। এটা আপনি প্রত্যেক সলাতের পরে আল্লাহর কাছে আমল করুন, জিকির করুন। অবশ্যই আপনাকে আমাকে দুনিয়াতে কাপুরুষতা থেকে বাঁচাবেন, কৃপণতা থেকে বাঁচাবেন এবং অসুস্থ থেকে সুস্থতা রাখবেন। দুনিয়ার ফিতনা এবং আজ কবরের আযাব থেকে আল্লাহ আপনাকে আমাকে বাঁচাবেন। অবশ্যই এটাকে আমল করুন। আল্লাহ আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। আপনারা বেশি বেশি করে এটাকে শেয়ার করবেন যাতে মানুষের উপকার হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।